এটা কি blue eyes?
দেখেন, এটা ব্লু আই। জি জি, এটা female.
Blue eyes baby, female এটা না?
জি জি জি, এগুলো ওই সেম কোয়ালিটি হবে বড় হলে, দেখতে পাচ্ছেন এখনই ওর ফার কোয়ালিটি।
মাশাআল্লাহ অনেক সুন্দর চেহারাটা।
ফিক্স, অল্প কিছু কমানো যাবে আপনার দর্শকদের জন্য। অবশ্যই এসে আপনার চ্যানেলের নাম বলতে হবে।
আজকে ইউজ পরিমাণ আছে ভাই, এখানে অল্প কিছু।
আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Shakil and pets. আমরা আজকে চলে আসলাম বিড়ালের হাটে, মিরপুর ১ বিড়ালের হাট। এটা রোজ শুক্রবার বসে। তো আজকে অনেক পরিমাণ বিড়াল আসছে, ডলফেসের বিড়াল আছে কিছু, ব্লু আইজের বিড়াল আছে, এক্সোটিক বিড়াল আছে। তো আজকে বিড়ালগুলো অনেক ধামাকা ধামাকা অফার আছে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো আমরা আজকে কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আজকে কি কি বিড়াল আসছে আর কিরকম ধামাকা অফার আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের কাছে সুন্দর দুইটা বাচ্চা দেখা যাচ্ছে, এটা কি বাচ্চা নাকি?
না ভাইয়া, ওদের বয়স হচ্ছে আপনার 6 মান্থ করে, সেমি অ্যাডাল্ট বলা চলে।
সেমি অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, এটা কি মেল ফিমেল কোনটা ভাই?
জি জি। ভাইয়া এটা মেল আর এটা ফিমেল।
এটা কি দুইটা জোড়া নাকি?
হ্যাঁ জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ডাবল কোট না ট্রিপল কোট?
ভাই এগুলো লং হেয়ারের, ট্রিপল কোটের।
ভাই কোনটা কিরকম দাম চাচ্ছেন?
ভাইয়া যদি কেউ জোড়াটা নেয় সেক্ষেত্রে অনলি 15,000 টাকা রাখবো, আর যদি কেউ সিঙ্গেল নেয় সেক্ষেত্রে পার পিস আপনার 10,000 করে।
10,000 টাকা করে পার পিস সিঙ্গেল নিলে, আর জোড়া নিলে 15,000 টাকা।
জি সিঙ্গেল নিলে 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা বেবির জোড়া আছে ভাইয়া, মেলটা হচ্ছে এক্সোটিকের বেবি, বাচ্চাটা দেখেন আপনি, এক্সোটিক ভাইয়া।
বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চাটার বয়স কিরকম ভাই?
ওর বয়স হচ্ছে 2.5 মাস ভাইয়া।
এটা কি ট্রিপল কোট?
হ্যাঁ হ্যাঁ ট্রিপল কোট।
কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 15,000 টাকা ভাইয়া।
এটা মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
এটা মেল না এক্সোটিক?
জি
এটা কি ব্লাড লাইন এক্সোটিক না original Blood line exotic?
blood line exotic ভাইয়া। জি।
আচ্ছা আচ্ছা, এটা
আর এখানে একটা ফিমেল আছে ভাইয়া, ফিমেলটার দাম চাচ্ছি অনলি 7,000 টাকা। জিঞ্জার কালার একটা মেল আছে, ছোট বাচ্চা, যদি কেউ নিতে চায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আরো অ্যাভেলেবেল বাচ্চা আছে, বড় আছে ভাইয়া। এটা হচ্ছে জোড়া,
এইটার এই যে এটা জোড়া না?
হ্যাঁ ফাউন্ড কালার আর জিঞ্জার কালারটা জোড়া।
এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা চাচ্ছি 22,000 টাকা, আপনার দর্শকদের জন্য অনলি 20,000 টাকা রাখবে।
20,000 টাকা। এটা কি ট্রিপল কোটের না?
জি জি ট্রিপল কোটের।
ট্রিপল কোটের।
আর এখানে হচ্ছে আপনার এক্সট্রিম পাঞ্চের হচ্ছে মেল আর অডাই ফিমেল ভাইয়া।
ভাই
জি ঘুরো
ওটাই ফিমেল। কোনটার প্রাইস কিরকম চাচ্ছেন?
ভাইয়া, এইখানে জোড়াটা যদি কেউ নেয় অনলি 20,000 টাকা রাখবো।
20,000 টাকা।
জি।
নিচের এটা
আর নিচে পার পিস 10,000 করে, যদি কেউ জোড়াটা নেয় সেক্ষেত্রে 18,000 টাকা রাখবো ভাইয়া।
18,000। এটার বয়স কিরকম?
ওদের বয়স 12 মাস।
আচ্ছা আচ্ছা, ভাই যা বলতেছেন এগুলা কি মোটামুটি ফিক্স না কিছু আলোচনা রাখবেন?
মোটামুটি ফিক্স, অল্প কিছু কমানো যাবে আপনার দর্শকদের জন্য। অবশ্যই এসে আপনার চ্যানেলের নাম বলতে হবে। এটা হচ্ছে অডাই ফিমেল ভাইয়া, অডাই ফিমেল আরো একটা আছে যে খেলা করতেছে, ওই যে দেখেন খেলা করতেছে, চাইলে ওইটাও নিতে পারবে, এটাও নিতে পারবে, দুইটাই অডাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা দেখছি, অর্ডার দেখাইছি।
এগুলোর দাম অনলি 12,000 করে।
12,000 টাকা।
জি, এখানে প্রেগনেন্ট ফিমেল আছে ভাইয়া, এটা ওর নাম হচ্ছে শ্যালো, যদি কেউ নিতে চায় নিতে পারবে, এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট ফিমেল। এটা কত দিনের প্রেগনেন্ট?
ও 1 মাস প্লাস ভাইয়া।
1 মাস প্লাস।
জি।
আচ্ছা ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Mobile number 01795826900, location Mirpur 1।
Home delivery দিয়ে থাকেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনাদের কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপুর হাতে সুন্দর সুন্দর দুটা কিটেন দেখা যাচ্ছে, পিওর পার্সিয়ান।
ভাইয়া এই যে পিওর পার্সিয়ান। জি হ্যাঁ হ্যাঁ, ব্লু আইস, দুইটারই ব্লু আইস।
মাশাআল্লাহ, কালারগুলো অনেক সুন্দর। আপু এটা কি আইস? এটা চোখটা কি কালার? ব্লু আইস, দুইটাই ব্লু আইস।
জি ভাইয়া।
এটার বয়স কি রকম?
ভাইয়া 2 মাস।
2 মাস। আচ্ছা আচ্ছা, এটা কি খাইতেছে এখন?
Chicken, fish and cat food.
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা 12K চাচ্ছি।
12,000 টাকা করে চাওয়া দাম।
জি, এটা মেল, এটা ফিমেল।
এটা মেল কোনটা ফিমেল কোনটা? আচ্ছা আচ্ছা,
আর এরকম অনেক কালেকশন আছে, চাইলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আরো কিছু দেখা যাচ্ছে বেবি,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে অনেক কালেকশন আছে। এটা হচ্ছে ফিমেল, হ্যাঁ, একটা মেল একটা ফিমেল। এগুলো চাচ্ছি হচ্ছে 8,000 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, আর এই যে এগুলো বাই কালার গুলো, এগুলো চাচ্ছি হচ্ছে 10,000 টাকা করে।
8,000 টাকা করে চাচ্ছেন। আচ্ছা,
হ্যাঁ, একটা ফিমেল একটা মেল।
10,000 টাকা করে। আচ্ছা
এই যে এগুলো 8,000 টাকা করে চাচ্ছি। হ্যাঁ
আচ্ছা, আর ওই যে ভিতরে যে আরেকটা দেখা যাইতেছে এটা?
হ্যাঁ, এগুলো হচ্ছে এই সেম প্রাইসের বাবু। হ্যাঁ, একই বাবু।
আচ্ছা, সেম প্রাইজের বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে প্রেগনেন্ট, হ্যাঁ, একটা পাঁচ ফেসের বিড়াল, 9 মাস প্রেগনেন্ট।
আচ্ছা
হ্যাঁ, ওকে চাচ্ছি 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা।
আর এটা হচ্ছে গিয়া 16 দিনের প্রেগনেন্ট।
এটা কত দিনের প্রেগনেন্ট? 16 দিনের প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আর 1.5 মাস পর বাবু দিবে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে একটা ব্রিটিশ শর্ট হেয়ার, এটা চাচ্ছি 7,000 টাকা। আর ওইটা হচ্ছে অ্যাডাল একটা ফিমেল, এটা চাচ্ছি 10K, 10,000 টাকা।
আচ্ছা, যা বলতেছেন মোটামুটি এগুলো ফিক্স না কিছু আলোচনা রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আলোচনা করা যাবে। জি জি, 01770054565, লোকেশন ঢাকা মিরপুর 1।
আলোচনা রাখা যাবে। আপুর নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন। ওকে, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়ের হাতে সুন্দর সুন্দর দুইটা কিটেন দেখা যাচ্ছে ভাই।
জি ভাই দোনোটাই মেল।
ভাই এটা মেল কোনটা ফিমেল কোনটা? দোনোটাই মেল।
জি, এটার বয়স হলো ভাই 2.5 মাস।
তার বয়স 2.5 মাস বয়স।
জি, ট্রিপল কোট ভাই।
ডাবল কোট না ট্রিপল কোট? কত চাচ্ছেন এগুলো?
এগুলো পার পিস ভাই 9,000 টাকা করে।
9,000 টাকা করে চাচ্ছেন। এটা কি চাওয়া দাম না দেওয়া দাম?
এটা ভাই দেওয়ার দামে।
দেওয়ার দাম।
জি,
আচ্ছা আচ্ছা, যে ভিতরে আরো দেখা যাচ্ছে ভাই,
ভিতরে ভাই এটার প্যাকেজ আছে তিনটা, এই যে এখানে আরেকটা আছে, এটা যদি নেয় একই রেট পড়বে।
এটা একই রেট পড়বে? আরে 11।
জি, আর এটা আছে, এটা পড়বে 11,000 টাকা, এটাও মেল।
এটা মেল না ফিমেল? এটাও মেল।
জি, এখানে আছে একটা বিগ সাইজের একটা ফিমেল, ফিমেলটা যদি কেউ নিতে চায়, ফিমেলটা ভ্যাকসিন কমপ্লিট করানো, এটা পড়বে 12,000 টাকা।
আচ্ছা, এটা 12,000 টাকা। ভ্যাকসিন কার্ড আছে তো না?
জি, ভ্যাকসিন কার্ড আছে।
ভ্যাকসিন কার্ড আছে। এর নিচে একটা দেখা যাইতেছে ঘুমাইতেছে,
নিচে এটা হলো ব্লু আইস, কেউ যদি চায় তার ছবি ভিডিও দিব, সমস্যা নাই। এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে হলো আপনার 11,000 টাকা। জি,
11,000 টাকা। কিটেন দেখা যাচ্ছে ভাই এখানে অনেক।
কিটেন ভাই আজকে ইউজ পরিমাণ আছে ভাই, এখানে অল্প কিছু।
এই যে এটা ফিমেল, ফিমেলটা পড়বে 8,000 টাকা। জিঞ্জার কালার এটা হলো মেল, এটা পড়বে 9,000 টাকা। এখানে এক পিস আছে, এটা হলো আপনার এটা হলো ফিমেল, এটা পড়বে হলো আপনার 8,000 টাকা। এটা যদি কেউ নিতে চায় এটা 6,500 টাকা। আর এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে 8,000 টাকা।
8,000 টাকা পড়বে।
জি।
ভাই এখানে ভিতরে আরেকটা বিড়াল দেখা যাইতেছে। ভাই এটা মেল না ফিমেল?
এটা ভাই ফিমেল।
এটা ফিমেল। এটার বয়স কিরকম?
এটা হলো ভাই 1.5 বছর।
1.5 বছর।
জি।
এটা কত চাচ্ছেন?
এটা ভাই একবার বেবি দিয়েছে।
একবার বেবি দিছে না?
জি।
আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস?
এটা হলো ভাই কেউ যদি নিতে চায় এটা 10,000 টাকা পড়বে।
10,000 টাকা পড়বে।
জি, এটাই পিক।
এটা কি ফিক্সড? এটাই ফিক্সড। এই সুন্দর সুন্দর আরো কিটেন দেখা যাইতেছে ভাই।
এই যে ভাই,
ভাই এগুলো কি ব্লু আইজ নাকি?
ভাই আসলে আপনার অরেঞ্জ কালার আয়ের ভিতরে ব্লু আইসটা হয় না, এটা ছোট তো সেজন্য আর কি এরকম বোঝা যাইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন কিটেন গুলো?
এখানে আপনার 5টা বেবি আছে, সব ওই যে ওগুলার ওই যে ওইটার বেবি।
অনেক দুষ্ট দেখা যাইতেছে।
হ্যাঁ, অনেক দুষ্ট আর অনেক অ্যাক্টিভ।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এগুলো ভাই পার পিস পড়বে আপনার 8,000 টাকা করে।
8,000 টাকা। ওই যে যেটা দেখাইলেন ওর বেবি না?
হ্যাঁ, ওর বেবি অনেক অ্যাক্টিভ।
অনেক অ্যাক্টিভ দেখা যাইতেছে। আচ্ছা, 5টা দিছে বেবি না?
হ্যাঁ, 5টা দিছে।
ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
ভাই আমার ফোন নাম্বার হলো 01747772575। আর লোকেশন হলো মিরপুর 1 ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া পসিবল।
লোকেশন সারা বাংলাদেশ।
জি।
ওকে, ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের কাছে ব্লু আইজের একটা বিড়াল দেখা যাচ্ছে।
জি জি, একদম লং কোটের আর কি, ট্রিপল কোটের মধ্যে লং হেয়ার।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কিরকম?
এর ফার কোয়ালিটি গুলো দেখলেই বুঝতে পারবেন। 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটার মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল।
মেল।
জি জি, আর দাম চাইতেছি 18,000, আলোচনা করতে পারবে।
কত চাচ্ছেন এই মেলটা? আলোচনা করতে পারবে।
জি জি জি, আরো আছে, বাচ্চা আছে, মেয়ে আপনার ব্লু আইসের কিটেন গুলো আছে।
আচ্ছা, ভিতরে আরো কিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওরা খুবই দুষ্টু তো একটু, এই যে দেখেন এটা ব্লু আইস।
এটা কি blue eyes?
জি জি, এটা female.
Blue eyes baby, female এটা না?
জি জি জি, এইগুলো ওই সেম কোয়ালিটি হবে বড় হলে, দেখতে পাচ্ছেন এখন এর ফার কোয়ালিটি।
মাশাআল্লাহ অনেক সুন্দর চেহারাটা।
ও সুস্থ আছে, দেখেন যে অ্যাক্টিভিটি দেখলে বুঝতে পারবে।
কত খুব অ্যাক্টিভ দেখা যাচ্ছে ভাই।
জি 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 জি,
এটা কয় বেলা খাইতেছে এখন? মানে কি কি খাইতেছে?
এ চার বেলা খাইতে দিচ্ছি, এগুলা খাইতেছে এখন চিকেন। আমি can food খাওয়াইতেছি মূলত।
শুধু চিকেন খায়? আচ্ছা আচ্ছা, চিকেন আর ক্যাট ফুড খাওয়াচ্ছেন।
জি, Can food, can food.
Can food, can food.
জি জি জি, এটার দাম চাইতেছি ভাই 13,000, আলোচনা করতে পারবে।
কত চাচ্ছেন এটা? 13,000। আলোচনা রাখতে পারবেন না?
এখানে নর্মালাইজ আছে একটা, এটা চাইতেছি 12,000। এটা হচ্ছে ফিমেল।
এটা ফিমেল।
জি জি জি, একই ঘরে বাচ্চা এগুলা।
এটা কি একই ঘরের বাচ্চা এগুলো? সব একই ঘরের বাচ্চা।
জি, এই যে একটা আছে এখানে, এটা হচ্ছে আপনার যে মেল, এটাও ফিমেল। হ্যাঁ, এটাও ব্লু আইস, এটাও 13,000।
আচ্ছা, এটাও কি ব্লু আইস? এটাও ব্লু আইস, এটাও 13,000 টাকা, লং কোটের।
জি জি, ফিমেলের দাম একটু নর্মাল, মেলের তুলনায় 2-1 হাজার বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই এদের বয়স এখনো 2 মাস হয় নাই, 2-1 দিন কম আছে আর কি।
আচ্ছা আচ্ছা।
এখানে প্যাকেজ যদি চান সেক্ষেত্রেও দিতে পারবো। এখানে হচ্ছে অ্যাডাল্ট আছে, হ্যাঁ, এইগুলো হচ্ছে অ্যাডাল্ট, এগুলো অফার প্রাইসে দিয়ে দিব।
অ্যাডাল্টে এটা কি মানে দুইটা জোড়া নাকি?
জোড়া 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 জোড়া। এই জোড়াটা যদি কেউ চায় 18,000 টাকা, অনলি 18,000 টাকা। আপনার চ্যানেলে স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, তারপরেও যদি ভালো ফ্যামিলি পাই অবশ্যই ডিসকাউন্ট দিব।
আরো ডিসকাউন্ট দিয়ে দিবেন।
জি, ভালো ফ্যামিলির ক্ষেত্রে। হ্যাঁ, আর এখানে দুইটা মিক্স ব্রিড আছে, এইগুলো পার পিস 3,000 করে।
আচ্ছা আচ্ছা। এই যে মিক্স ব্রিড দেখা যাচ্ছে, পার পিস 3000 টাকা করে।
জি জি জি, মেল মেল।
এই দুইটা কি?
ওদের বয়স হইতেছে 2 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা
আর এই যে এই অ্যাডাল্ট গুলোর বয়স হইতেছে আপনার 10.5 মাস করে। নিউ অ্যাডাল্ট এগুলো, বাচ্চা এখনো করে না।
আচ্ছা। ভাই নাম্বারটা একটু শেয়ার করে দিন।
01966013947।
ভাই হোম ডেলিভারি দিয়ে থাকেন?
জি অবশ্যই ঢাকার ভিতরে ফ্রি হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে অবশ্যই চার্জ প্রযোজ্য, কিছু শর্ত সাপেক্ষে আর কি, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, thank you.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের কাছে সুন্দর মাশাআল্লাহ একটা বিড়াল দেখা যাচ্ছে, ফিমেল এটা?
ফিমেল ভাই, ফিমেল। জি ভাই।
আচ্ছা, এটা কি ট্রিপল কোট নাকি?
ভাই triple coat high quality ভাই, দেখছেন 11 মাস, ও একবার হিটে আসছে, আমি ব্রিডিং করাই নাই।
আচ্ছা আচ্ছা।
চাইলে আপনি এক সপ্তাহের ভিতরে, 1-2 সপ্তাহের ভিতরে হিটে চলে আসবে।
এটা কি ফেস বলে ভাই?
ওটা 5 ফেস ভাই।
পাঁচ ফেস।
জি ভাই।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম চাচ্ছি ভাই 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, এটা মার্বেল ব্লু আইস ভাই,
যে ভাইয়ের কাছে আরেকটা দেখা যাচ্ছে মার্বেল ব্লু আইস, 4 মাসের বাচ্চা।
4 মাসের বাচ্চা। হ্যাঁ, এটা ফিমেল ভাই।
এটা মেল না ফিমেল ভাই? এটা ফিমেল।
জি ভাই।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম চাচ্ছি ভাই 15,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি ভাই।
এই যে ভিতরে যে আরেকটা দেখা যাচ্ছে,
বিটো আরেকটা আছে ভাই, এটা 2.5 মাস থেকে 3 মাসের বাচ্চা। হ্যাঁ, ও বাচ্চা, ওর হালকা যে পালছে একটু লোম কাটা, হ্যাঁ, ওরও লোম কেটে দিছে, একটা বাচ্চা মানুষ পালতো, তো ওর চাওয়া দাম চাচ্ছি 12,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভিতরে এগুলো কি অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ, অ্যাডাল অ্যাডাল অ্যাডাল।
ভিতরে এগুলো অ্যাডাল্ট। এটা কি ব্লু আইস ভাই?
হ্যাঁ, ব্লু আই, এটা red blue eye.
ব্লু আইস, এটা Red blue আইস। এটা মেল না ফিমেল?
জি ভাই। ও ফিমেল, ওর চাওয়া দাম চাচ্ছি ভাই 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। ওর বাবা একজোটিক, মা সেমি পান।
আচ্ছা আচ্ছা।
মেয়ে না? হ্যাঁ মেয়ে।
আরে জিঞ্জার এটা?
জিঞ্জার এটা ভাই, এটা কিছু কুকুর আছে না সরাই সরাই লম্বা সাইজের হয়, ওই টাইপের লম্বা একটা ব্রিডের ফিমেল, 7 মাস প্লাস।
হুম,
ও চা দাম 15,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। ভাই ফিমেলের কয়টা দেখেন, দেখছেন ভাই?
মাশাআল্লাহ অনেক হেলদি, মেলের মতো স্বাস্থ্য।
হ্যাঁ অনেক সুন্দর ভাই। ভাই দেখতে ওর যে দেখবো ওই বলবে মেল, মেল না ফিমেল।
আচ্ছা আচ্ছা।
বয়স কম, 7 মাস।
নিচে যে আর একটা সিঙ্গেল দেখা যাচ্ছে,
হ্যাঁ দেখাচ্ছি, ভাই ওইসে একজোটিক, হ্যাঁ ফিমেল, হ্যাঁ 7 মাস, ও 7 মাস, ওর ভ্যাকসিন কার্ড আছে, সরি 11 মাস, ওর ভ্যাকসিন কার্ড আছে, ওর কিন্তু ওরও লোম কাটা হালকা, ফিমেল।
এক্সোটিক 11 মাস। এটা কত চাচ্ছেন ভাই?
ওর চা দাম ভাই 19,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, 19,000 টাকা চাওয়া দাম, আলোচনা সবাই কিছু কম রাখা যাবে।
হ্যাঁ দেখেন দেখেন কোয়ালিটি দেখেন, আরো আছে ভাই।
এই যে নিচে আরেকটা দেখা যাচ্ছে, এটা মেল না ফিমেল ভাই?
আয় আয় আয়, ও ব্লু আইস দেখেন, ওরও লোম কাটা।
এটার বয়স কিরকম ভাই মেলটার?
ওর বয়স আপনার 12 মাস।
12 মাস বয়স।
হ্যাঁ ওর চা দাম ভাই 15,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
এটা কত চাচ্ছেন ভাই?
ও 6.5 কেজি প্লাস ভাই।
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। মাশাআল্লাহ অনেক হেলদি দেখা যাইতেছে।
হ্যাঁ অনেক হেলদি। ওইটু ভাই ওই যে রোদ উঠছে তো ভাই একটু ক্রেজি হয়ে গেছে, এমনি অনেক শান্ত।
আচ্ছা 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 আচ্ছা,
ওরও লোম কাটা কিন্তু হালকা লোম কাটা।
হালকা লোম কাটা আছে না?
হ্যাঁ ব্লু আইস আমার বাসায় আরো দুইটা আছে।
এটাও ব্লু আইজ, ব্লু আইজ।
হ্যাঁ এটাও ব্লু আই দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে কি এই পর্যন্ত না আরো আছে?
হ্যাঁ আজকে এই পর্যন্ত আরেকটা ছিল প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
ও প্রেগনেন্ট, হ্যাঁ ভাই, ওরও লোম কাটা। ও সর্বোচ্চ ভাই 1 সপ্তাহ।
আচ্ছা আচ্ছা,
ওর লোম কাটা হালকা লোম কাটা। হ্যাঁ বেবি দেওয়ার আগে লোমটা হালকা কাটছে, দেখেন ওর নিপিলটা দেখান, এই যে নিপিলটা, যে নিবেন দেখে নিবেন। হ্যাঁ ও চা দাম ভাই 17,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
এটা কত চাচ্ছেন ভাই? আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
ফিমেলটা দেখেন ভাই,
মাশাআল্লাহ অনেক হেলদি দেখা যাইতেছে।
হ্যাঁ একটা ময়লা না একটা উকুন নাই।
এটা কি ফার্স্ট বেবি দিতেছে না আরো দিছে?
ফার্স্ট ফার্স্ট।
ফার্স্ট দিতেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
নাম্বারটা 09231133555, লোকেশন মোহাম্মদপুর। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, অন্য কোনো বিড়াল যদি কেউ লাগে আমি দিতে পারবো।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
Welcome.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
বাইরে দেখতে পাচ্ছি অনেক কালেকশন নিয়ে আসছেন, এখান থেকে শুরু করি।
জি ভাইয়া,
ভাই এটার বয়স কিরকম?
এটার বয়স 10 মাস প্লাস ভাইয়া।
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল, দেখতে কেউ ফিমেল বলবো না, ও মেলের চেয়েও ওয়েট বেশি এবং খুবই হেলথ ওর।
আমি তো মনে করছিলাম এটা মেল।
না, এটা ফিমেল ভাইয়া, ওর বর্তমান ওয়েট আছে 7 কেজি।
মাশাআল্লাহ অনেক হেলদি।
জি, এটা চাওয়া দাম 16,000 টাকা ভাইয়া।
এটা কত চাচ্ছেন ভাই? চাওয়া দাম 16,000 টাকা।
জি, আলোচনা করতে পারবো।
তারপরে
লং কোটের বিড়াল।
আচ্ছা, এই যে নিচে দুইটা দেখা যাচ্ছে প্রেগনেন্ট, এটা কত দিনের প্রেগনেন্ট?
এইটা ফিমেল প্যাগনেট। হ্যাঁ, ওর নাম, এটা 15-16 দিন হয়েছে, 15 দিন প্লাস আর কি ভাইয়া। এই যে এইটা, জি এই যে দেখেন, এটা চাওয়া দাম তাও 16,000, আলোচনা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, 15 দিন প্লাস। এটা কত চাচ্ছেন? আলোচনা করতে পারবে।
এটার নাম হইছে আপনার রাজু, এটার চাওয়া দাম 14,000 টাকা ভাইয়া।
14,000 টাকা। দেখতে তো বাঘের মতো দেখা যাইতেছে।
জি হ্যাঁ হ্যাঁ। আর এই অ্যাশ কালার একটা তুর্কি বিড়াল আছে, দর্শক ভাইরা দেখো, কানকমন বাজারে সচরাচর না, পাগুলা ছোট ছোট, বিড়ালটাও একবারে শর্ট মাশাআল্লাহ।
এটা কি ট্রিপল কোট ভাই?
হ্যাঁ, এটা ত্রিপল কোট, এটা তুর্কি বিড়াল, তুর্কি, হ্যাঁ পার্সিয়ান তুর্কি।
তুর্কি, তুর্কিস।
জি ভাইয়া, এটা চাওয়া দাম 15,000 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই? 15,000 টাকা চাওয়া দাম, তারপরে কিছু আলোচনা থাকবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া, হ্যাঁ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনা করলে কিছু কম বেশি করা যাবে।
আর একটা ফিমেল দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ, এটা ফিমেল, ওর নাম জেরি ভাইয়া, খুবই অ্যাক্টিভ সুন্দর একটা ফিমেল, অ্যাডাল্ট, ওর 11 মাস বয়স।
মাশাআল্লাহ অনেক হেলদি। এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 15,000 ভাইয়া।
15,000 টাকা চাওয়া দাম, তারপরে আলোচনা থাকবে।
জি ভাইয়া, অবশ্যই আলোচনা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে এইখানে এইগুলা কার আপনার ভাই?
আমার ভাইয়া, আমার। এই যে এটার নাম, হ্যাঁ এটা মেল ভাইয়া, প্রিন্স ওর নাম।
এটা কি মেল না ফিমেল?
বাইর করুন ভাইয়া, না এদিক থেকে এই যে
হ্যাঁ বাই করেন, বাই করেন। এটা তো বাঘের মতো দেখা যাইতেছে ভাই।
হ্যাঁ খুবই গর্জিয়াস একটা বিড়াল, লং কোটের, মাশাআল্লাহ। আমি না, দর্শকই বলবে যে একটা যে ও প্রিন্সের মতোই।
মাশাআল্লাহ, অনেক হেলদি, চেহারাটা অনেক সুন্দর,
হ্যাঁ হেলদি এবং ওয়েট, খুব ওয়েট এবং খুব বড়, বিগ সাইজের।
বিগ সাইজের না?
জি ভাইয়া, এটা চাওয়া দাম 16,000 ভাইয়া।
কত চাচ্ছেন এটা ভাই? 16,000 টাকা।
জি জি জি, আলোচনা করতে পারবে, সমস্যা নাই।
সবই কাছাকাছি হইতেছে না? আচ্ছা আচ্ছা, আলোচনা রাখা যাবে।
জি,
যে এখানে দুইটা দেখা যাচ্ছে ভাই।
ওই দুইটা হইছে, একটা বাচ্চাটা হইছে মেল আর এইটা হইছে ফিমেল।
আচ্ছা, কোনটা কিরকম দাম চাচ্ছেন?
আর এই আছে এই দুইটার, এটার চাওয়া দাম হচ্ছে 8,000 টাকা, এইটার চাওয়া দাম 10,000 টাকা।
10,000 টাকা চাওয়া দাম।
জি ভাইয়া,
এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম ভাইয়া 12,000 টাকা।
12,000 টাকা চাওয়া দাম।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, নিচের এটা
এটা ফিমেল, এইটা চাওয়া দাম ভাইয়া 16,000 টাকা, নিউ অ্যাডাল্ট।
16,000 টাকা চাওয়া দাম, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, তো আজকের কালেকশন এই পর্যন্তই।
আচ্ছা
দর্শকদের জন্য যার মেল ফিমেল লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যেগুলা দেখাইছি, তারপরেও বাসায় আরো আছে, অবশ্যই দর্শকদেরকে দেখানো যাবে।
আচ্ছা, যা বলতেছেন কিছুটা অফার দেওয়া যাবে না?
অবশ্যই আপনার চ্যানেলের পক্ষ থেকে কিছু ডিসকাউন্ট করব দর্শকদেরকে, যাতে তারা পালতে পারে। তাদের থেকে আবার বাচ্চা আমি কালেক্ট করি আনি, যাদেরকে দেই আনিয়া বেচি, সমস্যা নেই।
ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
01796496104, Location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি ভাইয়া,
ওকে, ধন্যবাদ।
ওকে, thank you ভাই, আসসালামু আলাইকুম।